জীবনে হারতেই হবে, হেরে যেতেই হবে। মনে রাখবে, যে মানুষ শুরু থেকেই জিতে আসে তার লড়াইয়ের মজা নেই, কারণ সে তো লড়াই করেনি, সে লড়াইটা জানে না। আর যে মানুষ হেরে গিয়ে জিতেছে তার দৌড়ানোটা অনেক বেশি প্র্যাকটিস আছে, কারণ সে জেতার জন্য লড়েছে। জীবনে ভাঙতেই হবে। অন্ধকার রাতের আসার খুব দরকার আছে পরের দিন আলোকিত সকালটার জন্য। চব্বিশ ঘন্টায় যদি দিন হতো না, বিরক্ত লেগে যেত, আর ভাল লাগছে না এত আলো। তখন শুধু মনে হতো কখন অন্ধকার হবে। এই অন্ধকার রাত থাকে বলেই পরের দিন সকালের গুরুত্ব আছে। তাই আমার মনে হয় জীবনে হেরে যাওয়া আসবে, আর সেই হেরে যাওয়া থেকে নতুন লেসন নিয়ে নিজেকে অনেক বড়, অনেক বড় ভাবে প্রেজেন্ট করা যেতে পারে।